আমের সিজন এসেছে আর আমের আচার করব না তাই কি হয়? হেই গেস, আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছো? এই সময় আর কোনো আচার করি আর না করি, এই পাঁচফোড়নের এই আচারটা আমার করতেই হবে। এই জন্য কিন্তু আমি খুব সুন্দরভাবে আমগুলো কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ কত সুন্দর করে পিস পিস করে নিয়েছি। এবার কিন্তু আমগুলো খুব সুন্দরভাবে ধুয়ে নিতে হবে। ধুয়ে নিয়ে কিন্তু কিছু সময় পানিতে ভিজিয়ে রাখলাম যাতে আমের কষটা বেরিয়ে যায়। আমি কিন্তু আমার মতন করে করতেছি, কে কেমনভাবে করো আমি সেটা জানি না, প্লিজ আমার আবার কেউ ভুল ধরতে এসো না। এরপরে কিন্তু কড়াইতে পরিমাণ মতন সরিষার তেল দিয়ে নিলাম। তারপরে কিন্তু রসুনটা হালকা একটু থেতো করে নিয়ে এর ভিতরে রসুনটা দিয়ে দিলাম। তারপরে আমার কাছে কালো সরিষা ছিল, সেই কালো সরিষাটা থেতো করে দিয়ে দিলাম। কারো কাছে সাদা সরিষা থাকলে সেটা দিতে পারো, কোনো সমস্যা নেই। তারপরে কিন্তু এক চামচ পাঁচফোড়ন দিয়ে দিলাম, দিয়ে খুব সুন্দরভাবে এটা নাড়াচাড়া করে নিলাম। তারপরে কিন্তু দুইটা তেজপাতা খুব সুন্দরভাবে কেটে দিয়ে দিলাম, দিয়ে আরও সুন্দরভাবে তেলটা জ্বালিয়ে নিব। এরপরে কিন্তু ধীরে ধীরে আমগুলো দিয়ে দিব। সো গাইস, আমি আমার মনের মতন করে আচার করতেছি, তোমরা কে কে এই বছর কি কি আমের আচার করেছো অবশ্যই কমেন্ট করে জানাবা। আমি আবার অত ভালো পারি না, যতটুকু পারি জাস্ট ততটুকু শেয়ার করি। এই আচারটা করার মূল উদ্দেশ্য হলো আমি যে মাঝে মাঝে ভাত খাইতে পারি না, মুখে রুচি থাকে না, তার জন্য আমি আচারটা দিয়ে যে কোনো তরকারি বলো, ভর্তা বলো, মাংস বলো, ডাল বলো, এ টু জেড যে কোনো একটা খাবারের সাথে তুমি সামান্য পরিমাণে একটু আচার নিবা, পুরো স্বাদটাই চেঞ্জ হয়ে যাবে। বিশ্বাস না করলে নিজে একবার ট্রাই করে দেখতে পারো কেমন লাগে, অবশ্যই এসে কিন্তু কমেন্টে জানাবা। এরপরে কিন্তু সামান্য পরিমাণ লবণ, হলুদ আর ঝালের গুঁড়া দিয়ে দিলাম। এগুলো কিন্তু কোনো পরিমাণ নাই, নিজের আন্দাজ মতন দিলাম, কারণ আমি কোনো পরিমাণ করতে পারি না, যতটুক প্রয়োজন ততটুক দিই। পরবর্তীতে আবার একটু চাইকে দেখি যে লবণ টবণ ঠিক আছে কিনা, যদি না ঠিক থাকে তখন আবার দিয়ে দিই। সত্যি কথা বলতে কম বেশি যতটুক পারি আলহামদুলিল্লাহ রান্না করতে পারি, বাট ওই যে এখনও পর্যন্ত পরিমাণটা ঠিক করতে পারি নাই। যাই হোক, কোনো ব্যাপার না, আস্তে আস্তে এটাও ঠিক হয়ে যাবে। কেউ আবার এসে বইল না নিজের প্রশংসা নিজে করতেছে। শোনো ভাই, এই দুনিয়ায় তো না কেউ কারোর জন্য না, নিজের প্রশংসা নিজে করবা, নিজের ভালো নিজেই করবা, না হলে কারোর কাছে কোনো দাম নাই ভাই, কোনো প্রয়োজন নাই। নিজের মুখ থাকতে কেন লোকের মুখে ঢাক ঢোল পিটাইতে যাবো বলো তো? আমার আল্লাহ একটা মুখ দিছে, নিজের ঢাক নিজেই পিটাবো, কি ঠিক বললাম তো? তারপরে কিন্তু পরিমাণ মতন আচারে চিনিটা দিয়ে দিব। যে যেমন মিষ্টি খেতে চাও সে সেরকম মিষ্টি দিবা। আমি একটু মিষ্টি বেশি পছন্দ করিও না, কমও করি না, মিডিয়াম। সো আমার বেটা আবার একটু মিষ্টি বেশি পছন্দ করে, ওরে বললাম আচারটা ঠিক এরকম খেতে হয়, এটা আরও ভালো লাগে। সো এরপরে কিন্তু পরিমাণ মতো একটু ভিনেগার দিয়ে দিব। ভিনেগারটা দিলে কি কিছুদিন রেখে আচারটা খাওয়া যায়, আর না হলে ওপরে ফ্যাপসা ফ্যাপসা পড়ে যায়। এরপরে কিন্তু পাঁচফোড়ন হালকা একটু ভেজে তারপরে সুন্দরভাবে গুঁড়ো করে তারপরে কিন্তু আচারের ওপর দিয়ে দিয়ে দিচ্ছি, তাহলে ঘ্রাণটা অনেক সুন্দর আসে। সো আমার কিন্তু আচার বানানো কমপ্লিট। সো কেমন লোভনীয় হয়েছে দেখে বুঝতে পারতেছো? আর ভাতের সাথে খেতে তো অস্থির, ও মাই গড। সো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।